প্রিয় দর্শক, আমি প্রতিদিনই কোনো না কোনো বাজারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকেও চমৎকার একটি গ্রামীণ হাটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আমাদের আজকের বাজার ডাং মড়কা বাজার। এই বাজারটি কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা প্রাগপুর ইউনিয়নের মধ্যে অবস্থিত। গ্রামীণ জনপদের এই হাটটি সপ্তাহে দুদিন শনিবার এবং সোমবার বসে। ভ্রাম্যমাণ চা বিক্রি করতে দেখা যায় এই বাজারে। প্রতি কাপ চায়ের মূল্য পাঁচ টাকা। ডাংমড়কা হাটটি দৌলতপুর থানার মধ্যে যে কয়টি বড় বাজার আছে তার মধ্যে অন্যতম। এই বাজারে প্রচুর পরিমাণে কাঁচা শাকসবজি ওঠে এবং দাম অপেক্ষাকৃত কম। ডাংমড়কা হাটটিতে ভ্রাম্যমাণ মুদি দোকানও বসে। মুদি দোকান থেকে বাজারে আগত ক্রেতারা হলুদ, মরিচ, ধনিয়া, সয়াবিন তেল, সরিষার তেল সহ নিত্য প্রয়োজনীয় সকল পণ্য ক্রয় করতে পারেন। প্রচুর পরিমাণে দেশি ও বিদেশি মাছ উঠে এই হাটে। বরিশাল ও চাঁদপুরের ইলিশও পাবেন এই বাজারে নিয়মিতই। এছাড়াও নদী ও গাঙের ছোট ছোট মাছ বিক্রি করতে দেখা যায় এই বাজারে। বাঁশ ও বেতের তৈরি জিনিসপত্রও বিক্রি করতে দেখা যায় এই বাজারে। এছাড়াও এই বাজারে প্রচুর পরিমাণে ভ্রাম্যমাণ ফলের দোকান বসে। তরমুজ, কলা, আপেল, পেয়ারা সবকিছুই পাবেন এই বাজারে। দূর দূরান্ত থেকে আগত ক্রেতাদের রসনা বিলাসের জন্য গরম গরম পেঁয়াজু, সিঙ্গারা, জিলাপি সহ বিভিন্ন ধরনের ভ্রাম্যমাণ মিষ্টান্নের দোকান বসতে দেখা যায়। যারা পান পছন্দ করেন তারা এই হাট থেকে এক বিড়া, হাফ বিড়া পানও কিনতে পারবেন। এছাড়াও এই হাটে বিভিন্ন ধরনের শাকসবজির বীজও পেয়ে যাবেন। পেয়ে যাবেন কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের যন্ত্রপাতি। তো প্রিয় দর্শক, আজকের হাটের আপডেটটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এরকম ভিডিও আরও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। আবারও দেখা হবে নতুন কোনো বাজারের ভিডিও নিয়ে।